আসসালামু আলাইকুম, Eco Power Solution হতে আমি মোহাম্মদ রাব্বি ইয়াসিন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এটি হচ্ছে 48 ভোল্ট 50 এম্পিয়ার একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। আর এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটি মূলত তৈরি করা হয়েছে আপনার রিক্সা, চিকন চাকা রিক্সা-ভ্যান বা যাদের স্কুটিতে অধিক মাইলেজের প্রয়োজন তাদের জন্য এটি তৈরি করা হয়েছে। এটি হচ্ছে একটি 48 volt 50 ampere lithium iron phosphate battery, আপনারা দেখতে পাচ্ছেন এটি শেপ, এটি হচ্ছে যে সাইজ এবং এটির মধ্যে প্রয়োজনীয় যে ইনফরমেশন, এই যে 48 ভোল্ট 50 এম্পিয়ারের বা 2400 ওয়াট পার আওয়ার এর ব্যাটারি। এবং এই ব্যাটারিটি কিন্তু অ্যাপসের মাধ্যমে পর্যবেক্ষণ করা যায় এবং অ্যাপস ডাউনলোড করার জন্য এবং কানেক্ট করার জন্য এখানে কিউআর কোডও রয়েছে। খুব সহজেই আপনারা চাইলে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন ব্যাটারি কন্ডিশন কী অবস্থা। তো যারা নর্মালি পাউডার ব্যাটারি বা পানি ব্যাটারি ইউজ করেন, স্পেশালি আপনাদের স্কুটিদের জন্য, স্কুটি, রিক্সা-ভ্যান, তারা চাইলে লিথিয়াম ব্যাটারি নিয়ে নিতে পারেন। এই লিথিয়াম ব্যাটারিতে থাকবে 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলো লাইফ সাইকেল বা লাইফ টাইম নর্মাল পানি ব্যাটারি, ড্রাই সেল ব্যাটারি চেয়ে অনেক বেশি হয়ে থাকে, যেখানে আপনার ড্রাই সেল ব্যাটারি বা পানি ব্যাটারিতে 6 মাস, 6 মাস না, এত এখন সর্বোচ্চ মেবি 4 মাসের মতো ওয়ারেন্টি থাকে, সেখানে এটাতে আছে 2 বছরের গ্যারান্টি। তো আর এগুলো লাইফ টাইম নর্মালি মিনিমাম 6-7 বছর হয়ে থাকে। আর আপনি যদি ঠিকমতো ইউজ হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন লাইফ সাইকেল আরও বেশি চলে যায়। নর্মালি এটা যে লাইফ সাইকেল আছে সেই হিসাবে এটি অন্তত 10 বছর চলার কথা। তো আমরা নর্মালি যদি একেবারে কমও বলি তাও আপনার 5, 6, 7 বছর মতো অনায়াসে চলে যাবে। আর এগুলা ওজনও হালকা এবং সাইজও ছোট। আপনার যেগুলো হচ্ছে রিক্সাতে যেসব পাউডার ব্যাটারি ইউজ করা হয় সেখানে এগুলার চাইতে প্রায় দ্বিগুণ হবে, সেই তুলনায় এটি প্রায় অর্ধেক। আর এটি ক্যারি করাও সহজ, এখানে একটি হ্যান্ডেলও রয়েছে, চাইলে যে এভাবে উঠানো যায়। আর নর্মাল পানি ব্যাটারি বা ড্রাই সেল ব্যাটারির চাইতে এগুলো লাইফ সাইকেলও বেশি। এবং এই ব্যাটারিটির সাথে থাকবে একটি স্মার্ট চার্জার, এটি হচ্ছে একটি স্মার্ট চার্জার, এই ব্যাটারির সাথে ফ্রি থাকবে। আপনার এই ব্যাটারিটিকে খুব দ্রুত চার্জ করার জন্য এই চার্জারটি যথেষ্ট। আপনাদের আর এক্সট্রা করে বা এক্সট্রাভাবে চার্জার নেওয়ার প্রয়োজন নেই, ব্যাটারিটির সাথেই ফ্রি থাকবে। তো আপনাদের যাদের মাইলেজটা অধিক প্রয়োজন বা লং টার্ম সার্ভিসের জন্য প্রয়োজন, তারা চাইলে লিথিয়াম ব্যাটারিগুলো দেখতে পারেন। বর্তমানে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি দিন দিন জনপ্রিয় হচ্ছে। আর এটি হচ্ছে আমাদের ব্লু বোল্ট ব্র্যান্ডের একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, 48 volt 50 ampere, blue bolt ব্র্যান্ডের। তো এই ব্যাটারি কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। আর এই ব্যাটারিটির প্রাইস পড়ছে বর্তমানে মাত্র 50,000 টাকা, মানে মাত্র 50,000 টাকা একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, 50 ampere, 48 volt 50 ampere. Normal dry cell battery আপনার দেখা যাচ্ছে 4 মাসের ওয়ারেন্টি এবং সর্বোচ্চ গেলে 1 বছর টিকে। আর এটির গ্যারান্টি আছে প্রায় 2 বছর, তো যার ফলে আপনার এটার লাইফ টাইমও অনেক বেশি। ওটার চাইতে নর্মাল যেগুলা ড্রাই সেল ব্যাটারিগুলো রয়েছে আপনার রিক্সা-ভ্যান বা স্কুটির জন্য, ওগুলা সর্বোচ্চ গেলে 1 বছর টেকসই হয়, কিন্তু এগুলো টেকসইও বেশি, যার কারণে প্রাইসটা বেশি হলেও আপনার যদি নর্মাল হিসাব করতে চান সেই ক্ষেত্রে এটা ভ্যালু ফর মানি হবে। আর এগুলা যেমন হচ্ছে জাস্ট ইউজ করে যে সুবিধা ব্যাপারটা এরকম না, এটা ইউজ করার ফলে আপনার হচ্ছে লংজিভিটিও যেমন বেশি হয়, আপনার এক্সট্রা যেমন বিদ্যুৎ বিল আছে ওটাও খুব কমে আসে। এছাড়া নানান সুবিধা রয়েছে। দিন দিন লিথিয়াম ব্যাটারি যেমন জনপ্রিয়তা বাড়ছে। তো এই ব্যাটারির দাম যেমনটা বলেছিলাম এটা হচ্ছে 50,000 টাকা। আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্যাটারিটি আপনার ক্যাশ অন ডেলিভারিতেও পাঠানোর সুযোগ রয়েছে। এছাড়া চাইলে সরাসরি আপনারা আমাদের দোকানে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Eco Power Solution, দোকান নং 200, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, গুলিস্তান, নবাবপুর, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।